বন্ধুরা, এখানে একটা স্ক্যাম চলে। বন্ধুরা, এই বাসটা কিন্তু আমরা বুক করে নিলাম, কিন্তু এই হচ্ছে তার টিকিট। এখন আগের ভাড়া ভুলে যাও। বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে বাস স্ট্যান্ড। এতটা ট্রাভেল করে এসেছি, কাঁপছে মুখ।
বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখিয়ে নিয়েছো যে আমি শিয়ালদা থেকে এনজেপি স্টেশন পৌঁছে গেছি। আর এখানে এক্সিকিউটিভ লজ আছে, যেখানে তোমরা আগে পৌঁছে গেলে কিছু টাকা দিয়ে তোমরা এসি রুমে কিন্তু একটু রেস্টও নিতে পারো। এই দেখো এসি রুমের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। বন্ধুরা, এখানে কিন্তু ওয়াশরুমেরও ব্যবস্থা আছে।
বন্ধুরা, এখানে একটা স্ক্যাম চলে, মানে এনজেপিতে নামার সঙ্গে সঙ্গে তোমাদের হাত ধোয়াধুয়ি করে টানাটানি করবে। কেউ বলবে 200 টাকাতে নিয়ে যাবে, কেউ বলবে 300 টাকাতে নিয়ে যাবে। আমি খোঁজ খবর নিয়ে এসেছি, 30 টাকা 40 টাকাতে যাওয়া যায়। প্রায় আধা ঘন্টা বার্গেনিং করার পরে 50 টাকাতে রাজি হলো পার পার্সন।
বন্ধুরা, নিয়ে নিলাম টোটো, এবার যাব শিলিগুড়ি এনজেপি স্টেশন থেকে। শিলিগুড়ি যাওয়ার একটাই কারণ, কারণ আমাদের এই ট্যুরটা বাজেট ট্যুর হতে হবে। আর আমরা শেয়ার ট্যাক্সি বা শেয়ার গাড়ির বদলে কিন্তু করে নিচ্ছি বাস, যেখানে টিকিট ভাড়া অনেকটাই কম হবে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ, কিন্তু এটা সবসময় না। এখন বর্ষাকালে যেহেতু আমরা যাচ্ছি, সুতরাং জায়গায় জায়গায় জল, জায়গায় জায়গায় কাদা কিন্তু জমে থাকারই কথা। দেখো বন্ধুরা, বলতে বলতে কিন্তু চলে আসলাম একটা সুন্দর রাস্তায়। ঘড়ির কাঁটাতে তখন সময় বলছিল প্রায় 7টা। বন্ধুরা, আরেকটা কথা, এনজেপি স্টেশন থেকে শিলিগুড়ির দূরত্ব কিন্তু প্রায় 6.5 থেকে 7 কিলোমিটার।
আর এখান থেকেই তোমাদের বাসের টিকিট করে নিতে হবে। গুরগাঁও বলছি আমি, গ্যাংটক যাবে না দার্জিলিং যাবে, এতটা ট্রাভেল করে এসেছি, কাঁপছে মুখ। গ্যাংটক যাবে না দার্জিলিং যাবে নাকি কালিম্পং যাবে, তোমরা এখান থেকেই বাস করতে পারবে। টিকিট কত ভাড়া পড়বে আমি সব দেখাচ্ছি। গ্যাংটক একদম লাস্ট মে না। বন্ধুরা, এই বাসটা কিন্তু আমরা বুক করে নিলাম কিন্তু, ঠিক আছে। এখন আগের ভাড়া ভুলে যাও, এটা নতুন চার্ট বেরিয়েছে, সেটা হচ্ছে 275 নন এসি। এই হচ্ছে তার টিকিট।
এবার তোমাদের দেখাই SNT guest হাউসটা, যেখানে তোমরা রুম রেস্টুরেন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমি ভেতরে ঢুকলাম না, জানি না রেস্ট্রিকশন আছে কি না, কারণ এখানে কাউকে দেখলাম না, কাউকে জিজ্ঞেস করে ভেতরে ঢুকবো। তোমাদের এখান থেকে দেখিয়ে দিলাম, দারুণ কিন্তু গার্ডেনিংয়ের মধ্যে দারুণ কিন্তু, মানে পরিবেশটা শুধু দেখে নাও, মানে মন শান্ত করে আসার জন্য দুদিন এনাফ এখানে। এই নাম্বারে কন্ট্যাক্ট করেও তোমরা আসতে পারো, দেখে নাও, পজ করে দেখতে পারো। তোমাদের আবার একটা কথা বলছি, SNT বাস স্ট্যান্ডের যে ভিডিওগুলো তোমরা আগে দেখেছো যে 175 ও 190-তে তোমরা গ্যাংটক পৌঁছে যাচ্ছ, দার্জিলিং পৌঁছে যাচ্ছ, কালিম্পং পৌঁছে যাচ্ছ, সেটা কিন্তু একদমই না। নতুন রেটে কিন্তু পুরো পাল্টে গেছে। 275 non AC কিন্তু 275 পার পার্সন, এটা অনেকটাই হাই হয়ে গেছে কিন্তু। সুতরাং তোমরা যদি এখানে আসো এটাই পে করতে হবে, 2025-এর যা রুলস।
বন্ধুরা, এই siliguri SNT বাস স্ট্যান্ডের কিন্তু নিজস্ব একটা রেস্টুরেন্ট রয়েছে, যেখান থেকে তোমরা কিন্তু অল্প দামে ব্রেকফাস্ট অথবা লাঞ্চও করে নিতে পারো যাত্রার শুরুতে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ বড় বড় লাগেজ কিন্তু তুলে দেওয়া হলো বাসের ওপরে, যাতে কিনা আমরা কমফোর্টেবল জার্নিটা করতে পারি। কিছু দূর বাস চলার পরেই আমরা পাহাড়ের শুরুতে পৌঁছে গেলাম, মানে যেখান থেকে পাহাড় শুরু বলতে পারো। বাঙালি ভাইরাস এই চ্যানেলের শুরুটা কিন্তু এখান থেকে ছিল না, ছিল উত্তরাখণ্ড থেকে, কিন্তু কিছু কারণে সেই ভিডিওগুলো মিসপ্লেস হয়ে যায়। সুতরাং তোমাদের এই নেচারের সাথে আমার পরিচয় করানো এই প্রথমবার। বন্ধুরা, বর্ষাকালে নাকি পাহাড় যেতে নেই, আমি তো আসলাম। আর বন্ধুরা, বর্ষাকালে এই সবুজ গাছপালা দেখার অনুভূতিটা ছিল কিন্তু একদমই অন্যরকম। বন্ধুরা, জার্নির শুরুটা কিন্তু আগের দিন দুপুর 12টা থেকে হয়েছে, সুতরাং অনেক ঘন্টা পেরিয়ে গেছে। সুতরাং আমি একটু বাসে গড়াগড়ি খেয়ে নিই, ঘুমিয়ে নিই, তোমরা ততক্ষণ এই নেচারটাকে উপভোগ করো। ও হ্যাঁ, কমেন্টে লিখতে ভুলো না কেমন লাগলো। ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, কারণ ইমপ্রুভ করাটাই তো হচ্ছে আমাদের কাজ। চলো চলো এনজয় করো, আর বেশি কথা বলবো না। আমাদের যাত্রাপথের ডান দিকে বয়ে চলেছে সেই জনপ্রিয় তিস্তা নদী।
বন্ধুরা, যাত্রাপথে যেমন তিস্তা নদীকে উপভোগ করেছি, তেমন কিন্তু ল্যান্ডস্লাইডও দেখেছি।
বন্ধুরা, বাস কিন্তু এখানে দাঁড়িয়েছে। 2 থেকে 3 ঘন্টা চলার পরে বাস এখানে দাঁড়িয়েছে, হল্ট নিয়েছে। আর পেছনের দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি, একবার ঘুরে দেখো। যাচ্ছি সামনে, দেখাচ্ছি তোমাদের। আর এখানে কিছু হোটেল রয়েছে, খাওয়ার জায়গা, তোমরা খেতেও পারো। এখানে বাস দাঁড়াবে।
শুধু জল আর জল। তুমি যদি ওপরটা দেখো মনে হবে পুরো সবুজ। চিন্তা করতে পারছো এতটা, মানে কি বলবো, কন্ট্রাস্ট কালার, মানে দেখাই যায় না, এতটা সবুজ। আবার এখানে দেখো খয়েরি কালার। এত সুন্দর জায়গাটা, মানে যদি এখানেও যদি হোটেল নিয়ে দুদিন থাকতাম না, তাও মানে মন ফ্রেশ হয়ে যেত, ওপরে যাওয়ার কোনো দরকার ছিল না। এইসব জায়গাগুলোকেই অফবিট জায়গা বলা হয়।
তোমরা খেয়ে আসো বা না খেয়ে আসো, বাস কিন্তু এখানেই দাঁড়াবে। বা তোমরা যদি টাটা সুমো বা কোনো শেয়ারিং ট্যাক্সি করে আসো, সেক্ষেত্রেও কিন্তু গাড়ি দাঁড়াবে, কোনো না কোনো হোটেলে দাঁড়াবে, সেখান থেকে কেউ না কেউ খেয়ে নেবে যারা খেয়ে আসেনি বা খিদে পেয়ে গেছে। কারণ এতটা জার্কিং হয় না, আর এতটা ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তা না, তোমাদের খিদে পাবে। যতই তোমরা সকালবেলা খেয়ে আসো না কেন, তোমাদের খিদে পাবে। আর যতটা সম্ভব জল খাওয়ার চেষ্টা করবে, কেননা সিল্ক রোড যদি কোনো সময় তোমরা দেখে থাকবে ওই ধরনের রাস্তাটা, মানে এঁকে বেঁকে পুরো একদম পাহাড়ের ওপরে উঠেছে। সুতরাং অসুবিধা হতে পারে, আমারও অসুবিধা হচ্ছে কিছুটা, মিথ্যে বলবো না, অসুবিধা হচ্ছে। তোমরা সেক্ষেত্রে প্রিপারেশন নিয়ে তারপরে এসো কিন্তু।
তোমাদের যাত্রাপথে কিন্তু গাড়ি এখানে দাঁড়াবে। হোটেলে কিছু খাওয়া দাওয়া করে নেওয়ার পরে তোমরা কিন্তু আগের যাত্রাপথটা শুরু করতে পারো। আমি এখানে করে নিলাম কিছু চেষ্টা ফটোগ্রাফি করার, কিন্তু হলো না। তো চলো আগে আমাদের যাত্রাপথটা শুরু করা যাক।
নেমে পড়লাম, বাস থেকে নেমে পড়েছি। মানে 4 ঘন্টার জার্নি, সেখানে 6 ঘন্টা লাগিয়েছে, কেননা জ্যাম ছিল, পাহাড়ি রাস্তা। আর তার সাথে সাথে এখন এমজি মার্গের দিকে যাচ্ছি। এমজি মার্গের ওখানে হোটেল 2 মিনিট দূরত্বেই, যে হিসাবে রেড বাসে লেখা আছে। এবার দেখা যায় এখান থেকে কতটা দূর, রিয়েল ফ্যাক্ট তোমার সাথে শেয়ার করবো। ঘড়ি কাটাতে সময় হচ্ছে এখন 12টা বেজে 40 মিনিট।
বন্ধুরা, আমি কিন্তু গ্যাংটক শহরের ম্যাল রোডে হোটেল বুক করেছিলাম। হোটেলটা ছিল ম্যাল রোডের একদমই পাশে, কিন্তু জানি না কেন আমি ভুল রাস্তায় চলে গেছিলাম।
नहीं तो साइट सीइंग कर सकते हैं हम लोग के साथ कर सकते हैं।
সুতরাং ক্যাব করে নিলাম মাত্র 200 টাকায়।
होटल से हम लोग का आपको सस्ता होगा।
আর দাদার সাথে এত আলাপ হয়ে গেছিলো, আমরা তো সঙ্গে সঙ্গে বুক করে নিলাম, বাকি 3 দিন আপনার সাথেই ঘুরবো।
तो होटल ऐसा होता है ना, रेस्टोरेंट में आपका मिलेगा, होटल में जो पैसा बोलेगा, हाँ, वो कमीशन खा के बोलेगा आपको। लेकिन हम लोग को क्या होता है कि हम लोग को नहीं नहीं ऐसा होता है, आप 7 पॉइंट करिए, 10 पॉइंट 7 पॉइंट होगा, 7 पॉइंट।
नहीं कितना कितना मतलब साइट सीन देखने में कितना? हाँ 7 पॉइंट में कितना?
होइन, म उता गएको है, रिजर्भ गएको।
বন্ধুরা এই হচ্ছে হোটেল, আর হোটেলের ভেতরে বাথরুমটা দেখো জাস্ট। এখানে গিজার, হ্যান্ড ওয়াশ বা যাই হোক হ্যান্ড শাওয়ার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন প্যান, ঠিক আছে, বেসিনটাও পরিষ্কার, কিন্তু এখানেও একটা হ্যান্ড ওয়াশ রয়েছে। আর আয়নাটা তো খুবই সুন্দর, যদি আমরা আয়নাটা দেখি, আয়নাটা কিন্তু খুবই সুন্দর। এবার আমরা বাইরের ভিউ পয়েন্টটা দেখি, বাইরের ভিউ পয়েন্ট কিছুই নেই, বিল্ডিং কিছুই নেই। ভেবেছিলাম আমি পাহাড়টার কিছু দেখবো, তা গিজার তো আছে, আর এখন ঠান্ডাও নেই তেমন। তোমাদের এবার এই জানলাটা দেখাই তোমাদের। এই জানলাটা খুললাম, খুললাম, দেখো ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো। মানে এখানে যদি কোনো রকম ফ্যামিলি আসে বা গেট টুগেদার হয়, তখন এখানে আড্ডা আড্ডা মারা যায়, এরকম একটা পরিবেশ তৈরি করা। এবং কি দিয়ে দিয়েছে সাথে, আমি তো এগুলো নিয়ে এসেছিলাম, তোমরা ভেবো না কিন্তু এটা দিয়েছে, পাওয়ার ব্যাংক দিয়েছে বা ঘড়ি দিয়েছে, এগুলো ভেবো না। দেখো এখানে সুগারের 3টে প্যাকেট দিয়েছে, আর এভরিডে 4টে প্যাকেট দিয়েছে, যেটা তোমার মানে মিল্ক পাউডার হিসেবে ব্যবহার করা হয়। টেটলি দুটো লিকার দিয়েছে, আর দুটো কফি দিয়েছে, যে যদি চা খেতে ভালো না বাসে, কফি খেতে ভালোবাসে, সে কফিটাও ইউজ করতে পারে। মানে রেটিংটা খুব ভালোভাবেই করেছে, কম দাম দিয়ে
দুটো কাপ, দুটো গ্লাস, এই জিনিসটা ভালো দিয়েছে চা কফি করার জন্য। আর একটা কাচের বোতল জল রয়েছে, ডিশ টিভি, টিভিটা চলে, আমি চেক করে দেখেছি। একটা ওয়ার্ডরোব দিয়ে দিয়েছে, এর ভেতরে কম্বল যদি লাগে, হ্যাঙ্গার রয়েছে জামা টামা টাঙানোর জন্য, এখানে ড্রয়ার রয়েছে, ভালো দিয়েছে। এখানে একটা টেবিল পাখা দিয়েছে যেটাকে ঘোরানো যায়। একটা কুইন সাইড বেড দিয়েছে। এবার তোমাদের মেনুটা দেখাই, দেখো দেখতে থাকো, পজ করে দেখতে থাকো, পজ করে করে দেখতে থাকো, ঠিক আছে? এখানে যদি একদিন অর্ডার করো, পরের দিন বাজেট শেষ, বাড়ি ফিরতে হবে। তাও আমি এখান থেকে কিছু অর্ডার করে দেবো, যেমন জিরা রাইস বা ভেজিটেবল খিচুড়ি অর্ডার করে দেবো। এখান থেকে স্টিম রাইস, জিরা রাইস আছে, প্লেন খিচুড়ি রয়েছে, ভেজিটেবল খিচুড়ি রয়েছে, যেটা পেঁয়াজ পোলাও রয়েছে। দেখি ডিসকাস করে কোনটা করা যায়, সেটা এখান থেকে কোথা থেকে ফোন করলে পেয়ে যাবো সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। আচ্ছা, টাওয়াল দিয়ে দেওয়া হয়েছে দুটো, খুব সুন্দর ব্যবস্থা। আর এখানে টেলিফোন দিয়ে দিয়েছে, 444-এ ফোন করলেই চলে আসবে ফুড।
তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখে কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না।